আসসালামু আলাইকুম। আমি ইমরান আছি আপনাদের সাথে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই ভিডিওতে দেখব আপনি যদি একটা এসি পারচেজ করতে যান, আপনাকে অবশ্যই জানতে হবে ইনভার্টার এবং Non Inverter AC কি এবং আপনার জন্য কোনটা সেরা হবে এ বিষয়ে আপনার অবশ্যই জ্ঞান থাকা দরকার যদি আপনি আ একটা এসি পারচেজের চিন্তাভাবনা করে থাকেন। ইনভার্টার অথবা নন ইনভার্টার এই এসির যে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ এগুলো যদি আপনি না জেনে থাকেন, তাহলে কিন্তু আপনি একটা এসি পারচেজ করে ঠকবেন এবং আপনি নিজে সিলেক্ট করতে পারবেন আজকের ভিডিও দেখার পর যে অ্যাকচুয়ালি আপনার জন্য কোন ধরনের এসি প্রয়োজন। আপনি যে পারপাসে এসিটাকে কিনতে যাচ্ছেন, সেই পারপাসে আসলে আপনি নন ইনভার্টার কিনবেন নাকি ইনভার্টার কিনবেন। আজকের ভিডিওতে আমি ইনভার্টার এবং নন ইনভার্টারের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলবো এবং কোন ধরনের এসি আপনার জন্য পারফেক্ট হবে আজকের ভিডিও দেখলে আমি আশা করি আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। এর আগে বলে রাখছি, আপনি যদি টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। চলেন শুরু করি। ইনভার্টার এবং নন ইনভার্টার এসির যে মূল যে পার্থক্য সেটা হচ্ছে বিদ্যুৎ বিলে। বিদ্যুৎ বিল হচ্ছে ইনভার্টার এসিতে কম আসে আর নন ইনভার্টার এসিতে বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে। ইনভার্টার এসিকে বলা হয়ে থাকে যে পঞ্চাশ থেকে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করে থাকে ইনভার্টার এসি নন ইনভার্টারের তুলনায়। এখন এই সাশ্রয়টা কেন হয়, মূলত পার্থক্যটা কোথায়? ইনভার্টার এসিতে যে কম্প্রেসারটা ইউজ করা হয় সেই কম্প্রেসারের যে স্পিড সেটা হচ্ছে গিয়ে টেম্পারেচারের উপর বেস করে হচ্ছে সেই স্পিডটা কন্ট্রোল হয়। অর্থাৎ যখন বেশি প্রয়োজন হয় ঠান্ডা করা তখন হচ্ছে কম্প্রেসারটা দ্রুত চলে, আবার যখন কম ঠান্ডার প্রয়োজন হয় তখন আস্তে করে হচ্ছে স্পিডটা কমে যায়। বাট নন ইনভার্টারের ক্ষেত্রে হয় কি, হঠাৎ করে কম্প্রেসার অন হয়ে যায়, আবার হচ্ছে টেম্পারেচার যদি বেড়ে যায় তখন ঘরের টেম্পারেচার কমানোর জন্য আবার এটা নতুনভাবে স্টার্ট হয়। এতে করে কিন্তু পাওয়ার হিউজ লেভেলে কিন্তু কনজিউম হয়, যার কারণে কিনা বিদ্যুৎ বিলটা নন ইনভার্টার এসিতে তুলনামূলকভাবে ইনভার্টারের তুলনায় বেশি আসে। তাহলে আপনি যদি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে যান মাস্ট আপনি ইনভার্টার এসি নেবেন, নন ইনভার্টার নয়। ইনভার্টার এসি ঘরের যে টেম্পারেচারটা এটা খুব স্মুথলি রান করে, টেম্পারেচারটা খুব স্মুথলি ধরে রাখে। অর্থাৎ এটাকে যততে আপনি সেট করে দেবেন তার মধ্যেই থাকে, এটা কমে না বাড়েও না, বা মানে নর্মালি একটা স্মুথ টেম্পারেচার বজায় রাখে। বাট নন ইনভার্টার এসির ক্ষেত্রে হয় কি, হঠাৎ করে বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে আবার কম ঠান্ডা হচ্ছে, এরকম একটা সমস্যা হয়। কারণ যে কম্প্রেসারটা অন হয়ে যায় আবার অফ হয় এরকম। যে কম্প্রেসারটা নন ইনভার্টারে ইউজ করা হয় সেটা আসলে রেগুলেট করা যায় না, মানে কন্ট্রোল করা যায় না। অন্যদিকে যেটা হচ্ছে গিয়ে ইনভার্টারের কম্প্রেসার সেটা হচ্ছে খুব সহজেই টেম্পারেচারের উপর ভিত্তি করে কন্ট্রোল করে। ইনভার্টার এসিতে হচ্ছে পিডব্লিউএম একটা টেকনোলজি ইউজ করা হয়, এটার মানে হচ্ছে পালস ওয়াইড মডুলেশন। এই টেকনোলজিটা যদি ইউজ করে ইনভার্টার এসির কম্প্রেসারগুলোতে, এতে করে হচ্ছে ওই টেম্পারেচারের উপর ডিপেন্ড করে একটা সেন্সর থাকে, সেই টেম্পারেচারের উপর ডিপেন্ড করে স্পিডটা কন্ট্রোল হয়।
যার কারণে একটা স্মুথলি টেম্পারেচার মেনটেন হয় inverter ac দ্বারা। যদি আপনি স্মুথলি একটা টেম্পারেচার পেতে চান, একটা শীতাতাপ নিয়ন্ত্রিত একটা কক্ষ পেতে চান স্মুথ রান করে, তাহলে আপনি অবশ্যই inverter ac নেবেন। inverter ac হচ্ছে অনেকটা সাউন্ড প্রুফ, অন্যদিকে নন ইনভার্টার এসিতে কিছুটা সাউন্ড হয়। এটার কারণ হচ্ছে ওই যে কম্প্রেসার অন অফ হয়, এই কারণে নন ইনভার্টার এসিগুলোতে সাউন্ড হয়ে থাকে। অন্যদিকে কিন্তু ইনভার্টার এসিতে সাউন্ড তুলনামূলকভাবে নাই বললেই চলে, অনেকটা সাউন্ড প্রুফ। ইনভার্টার এবং নন ইনভার্টার এসিগুলো অ্যাকচুয়ালি কোথায় ইউজ হয়? আপনি যদি বাসা বাড়িতে ইউজ করেন তাহলে বর্তমান সময়ে সব দিক বিবেচনায় আপনি ইউজ করবেন inverter ac. বাট আপনি যদি শপিং মল অথবা হচ্ছে ব্যাংকে গেলে দেখবেন বা এরকম অনেক জায়গায় গেলে দেখবেন, ওই সমস্ত জায়গাগুলোতে ডোর বেশি অন অফ করা হয়। আ সেই কারণে হচ্ছে আপনার নন ইনভার্টার এসিগুলো সেখানে মানে ব্যবহৃত হয়, কারণ খুব দ্রুত সেগুলো কুলিং করতে পারে। ইনভার্টার এসিগুলো তুলনামূলকভাবে একটু দাম বেশি হয়ে থাকে, আর নন ইনভার্টার এসিগুলোর দাম হচ্ছে অনেকটাই কম হয়ে থাকে ইনভার্টারের তুলনায়। নন ইনভার্টার এসির তুলনায় ইনভার্টার এসির যে স্থায়িত্ব এটা একটু বেশি হয়ে থাকে। আসেন এবার একটু ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলি। ইনভার্টার এসির যে মেইনটেনেন্স কস্ট সেটা খুব হাই। ইনভার্টার এসিতে যদি কোনো একটা পার্টস নষ্ট হয়ে যায় তাহলে সেই পার্টসটা আপনার পরবর্তীতে ইনস্টল করতে যে খরচটা যাবে সেটা হিউজ লেভেলের একটা কস্ট চলে যায়। সেটা দিয়ে দেখা গেছে একটা নতুন এসি কেনার প্রায় অর্ধেক দামই হয়ে যায় হচ্ছে একটা পার্টসের দাম, মানে মেইন যে পার্টসগুলো সেগুলোর দাম। আর নন ইনভার্টার এসিগুলোর ক্ষেত্রে হয় কি, আপনার যে পার্টস সেগুলোর মেরামত কস্ট খুব লো এবং সহজে ওগুলো মেরামত করা যায়। তা পার্টসের ওয়ারেন্টির দিক থেকে যদি আমি বলি তাহলে ইনভার্টার এসিতে ওয়ারেন্টিটা বেশি পাওয়া যায়, নন ইনভার্টার এসিতে পার্টসের ওয়ারেন্টিটা কম পাওয়া যায়। কিন্তু এতে করে আপনি বুঝতে পারছেন যে স্থায়িত্ব হচ্ছে ইনভার্টার এসিরগুলার পার্টসের বেশি, নন ইনভার্টার এসির পার্টসের স্থায়িত্ব হচ্ছে তুলনামূলকভাবে কম। কিন্তু এদের কোনো একটা পার্টস যদি নষ্ট হয়ে যায় ইনভার্টারের, সেটার মেইনটেনেন্স কস্ট হচ্ছে অনেক হাই নন ইনভার্টারের তুলনায়। এবার আসি আসলে আপনার জন্য কোন ধরনের এসিটা প্রয়োজন। আপনি যদি বাসাবাড়িতে এসি ইউজ করতে চান তাহলে মাস্ট আপনি inverter ac নেবেন, এবং এটার কারণ হচ্ছে আপনি যদি ধরেন আট থেকে দশ ঘন্টা একটা এসি চালাতে চান তাহলে অবশ্যই আপনি একটা inverter ac নেবেন। এতে করে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে এবং বাসায় যদি বাচ্চা, বয়স্ক বা অন্যান্য মানুষও যদি থাকে তাহলে একটা স্মুথলি শীতাতাপ নিয়ন্ত্রিত একটা টেম্পারেচার পাবে এবং এর যে পার্টসগুলো আছে তার স্থায়িত্ব বেশি হয়ে থাকে, বাট মেনটেন্যান্স কস্ট কম হয়ে থাকে। ওভারঅল যদি বিবেচনা করেন আপনি অবশ্যই একটা inverter ac নেবেন। আবার non inverter ac আপনি বাসার জন্য ইউজ করতে পারেন, কিন্তু কখন? যখন আপনি মনে করেন দুই এক ঘন্টা এসি চালাতে that's enough আপনার জন্য, তখন আপনি একটা নন ইনভার্টার নিতে পারেন, অথবা হচ্ছে আপনার বাজেট খুব সীমিত সেই জন্য আপনি নিতে পারেন। এবং ধরেন মেইনটেনেন্স যদি এসিটা নষ্ট হয়ে যায় তখন তো আপনার আবার এটাকে রিপেয়ার করতে হবে, সেই জিনিসগুলোর দিকেও যদি চিন্তা করেন তাহলেও আপনি নন ইনভার্টার এসির দিকে যেতে পারেন। বাট আমি বলবো আমাদের প্রয়োজন হচ্ছে এনার্জি সেভিং করা, সেই জায়গা থেকে একটু বাজেট বাড়িয়ে হলেও আমাদেরকে inverter ac নিতে হবে, কারণ এটা লেটেস্ট টেকনোলজিতে অপারেট হয়। আমি বলবো আপনি যদি বাসাবাড়ির জন্য এসি পারচেস করতে চান তাহলে you should to go buy inverter A C. আপনি কোন ব্র্যান্ডের এসি নেবেন, এসি কেনার আগে কী কী বিষয়গুলো ফলো রাখতে হবে এর উপরে একটা ভিডিও আসবে, অবশ্যই আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন অথবা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ভিডিওগুলো দেখবেন। আর আজকের ভিডিও যদি আপনার হেল্পফুল হয়ে থাকে must be subscribe this channel and press the bell icon. উপকার আসলে ভিডিওটা লাইক দিবেন। Thank you so much for watching this video. Bye.